বন্ধুরা, একদম এই প্রথম আমি প্রথম নিয়ে এসেছি বেগুনের ঝাকানাকা। হ্যাঁ, নতুন একটা রেসিপি, একদম মাথা থেকে নতুন বার করেছি, কেউ বার করতে পারেনি এখনও। এইভাবে কেটে নিচ্ছি, দেখুন বেগুনের পিঠগুলো লাগবে, বাকি অংশগুলো পরে কাজে লাগাবো। দুটো কাঠি নিলাম, আর এইবার এবার দেখুন কাঁচি দিয়ে আমি কাটিং করে রেখেছি, কেন রেখেছি সেটা পরে দেখাচ্ছি। এরমভাবে সরুভাবে এবার আমি জিগজ্যাগ ওয়েতে কেটে নেব। দেখুন ছুরি দিয়ে আস্তে আস্তে কেটে নেব। আপনার আপনাদের মাথায় যদি নতুন কোনো নাম থেকে থাকে তাহলে বলবেন, আমার মাথাতে এটাই এসেছে তাই আমি এটা দিয়ে দিয়েছি, কেউ হাসবেন না প্লিজ। এবার দেখুন এরমভাবে উল্টে নিলাম। আর কেন তখন কাঁচি দিয়ে এটা কেটে নিয়েছি এবার সেটা দেখুন। আমার রান্নাটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন পেজটা। এই দেখুন এবার আসল টেকনিকটা, যাতে খুলে না যায়। এবার আমি এটা শুধু বেসনে চুবিয়ে গরম গরম ফ্রাই করব এবং খেয়ে নেব, ব্যাস এটাই আমার কাজ। দেখুন হয়ে গেল। এবার আমি দেখুন বেসনে চুবিয়ে দিচ্ছি, কড়াতে সাদা তেল গরম হচ্ছে, ব্যাস দিয়ে।